হাঁটু ব্যথা চিন্তা করবেন না, আমাদের হাঁটু সাপোর্ট বেল্ট কিভাবে আপনার ব্যথা কমাবে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনি আজকে যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন এটা হচ্ছে প্রভা কোম্পানির একটা knee support belt. এই knee support belt দুই ধরনের হয়, একটা হচ্ছে সাইডে লোহার পাত থাকে দুইটা, এবং আরেকটা হচ্ছে লোহার পাত ছাড়া। তো আমরা লোহার পাত ছাড়া যেটা এটাই দেখাচ্ছি। এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান বগিলাল কোম্পানির প্রোডাক্টটা, খুবই প্রিমিয়াম একটা কাপড়। যারা কোয়ালিটিফুল দীর্ঘস্থায়ী টেকসই একটা বেল্ট নিতে চাচ্ছেন পায়ের জন্য, তারা এই বেল্টটা চয়েস করতে পারেন। এই বেল্টটা কীভাবে পরতে হয় দেখুন। প্রথমে যে ওপেন নিটা আছে, হাঁটুর বেল্টের যে মাঝখানে রাউন্ড যে ওপেন জায়গাটা আছে, এটা হাঁটুর একদম প্যাটেলা বরাবর দিবেন, দিয়ে মাঝখানের বেল্টটা আগে পরবেন। এটা ফ্রি সাইজ, এটা সবার পায়ে হয়ে যাবে। তারপরে উপরের বেল্টটা, তারপরে নিচের বেল্টটা লাগিয়ে ফেলবেন। চিকন মোটা, সর্বোচ্চ 80 থেকে 85 কেজি পর্যন্ত এই বেল্টটা অনায়াসে ব্যবহার করা যাবে। এটা ফ্রি সাইজ, এটা যে কেউ ব্যবহার করতে পারে। এটা পরে হাঁটাহাঁটি করতে পারবেন, দৌড়াতে পারবেন এবং আপনার হাঁটুকে ব্যথামুক্ত করবে এবং আপনার হাঁটুটাকে রেস্ট দেবে। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের নিচের দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে অনেক হাঁটু ব্যথার বেল্ট এবং ফিজিওথেরাপি মেশিন পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।